বারিশা হক তো কয়দিন পর পর এক একজনকে খোঁচায়। আচ্ছা, যে খোঁচা পায় সে খোঁচায়। ঠিক আছে। আমি আসলে দেখতে পাচ্ছি যে বারিশা হক খুব পরিশ্রমী একজন ব্র্যান্ড প্রমোটার, তনিও একজন পরিশ্রমী উদ্যোক্তা। তো দুই শিয়ানা কখনো একসাথে থাকতে পারে না, তাদের ইগো ক্ল্যাশ হবেই।
হুম।
তো সেখানে আমি বেশি অসুবিধা কোন জায়গায়, তনির। তনি মানে ঠিক আছে, একটা সময় বাংলাদেশের মিডিয়াতে অনেক শিয়ানা মানুষ ছিল, মৌসুমী মৌসুমীর মতো কাজ করছে, শাবনূর শাবনূরের মতো কাজ করেছে, কিন্তু তারা তাদের সৌজন্যমূলক আচরণ করে দুজন পাশাপাশি থেকেছে। এখনকার যুগের মানুষের মধ্যে একসাথে থাকার প্রবণতাটা নাই, নিজেকে সেরা মনে করে একাই রাজত্ব করতে চায়, কিন্তু সাথে একসাথে থেকে ইন্ডাস্ট্রিতে কয়েকজন সেরা থাকতেই পারে, এই মনোভাবটা ওদের মধ্যে, এটাকে ধৈর্যশীলতার অভাব বলে।
হুম।
এটা হচ্ছে এই যুগের একটা প্রবলেম। ওরা দুজনই কম বয়সী, এই তনিরও বয়স 32-র মধ্যে, ইয়েরও বারিশারও 32 এর মধ্যে বয়স, ওদের বয়স খুব একটা বেশি না। অল্প বয়সে ওরা মিডিয়াতে ভালো পজিশনে আছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না। কিন্তু এই প্রসঙ্গে আমি বারিশা হকের দোষ কম দিব, তনির দোষ বেশি দিব। তনির মধ্যে খুবই ওর মধ্যে ম্যানারিজমটা নাই, ও মানুষকে সম্মান করতে জানে না। আর একটা এডুকেশন একটা বিষয়, ওই যে দেখলেন কদু বিশ্বাস আর বুবলির প্রবলেমটা কি, এডুকেশন একটা বিষয়।
হুম।
যেমন কদু বিশ্বাস বেশি বেশি পড়াশোনা করে নাই, আর বেড়ে ওঠার পরিবেশ ছিল গ্রামের পরিবেশ, তো সেই কারণে তার চিন্তা ভাবনা, তার প্রকাশটা একরকম। বুবলি একটা শিক্ষিত মার্জিত হাই স্টাডি করা একটা মেয়ে, তার প্রকাশটা একরকম, ঠিক আছে। ঠিক তেমনই এখানে তনিও বড় হয়েছে একটা মফস্বল এরিয়াতে, তার পড়াশোনা বলেন সবকিছু একটু এরকম, মানে একটু একরকম। আবার বারিশাও ঢাকা শহরে বড় হয়েছে, বিদেশে পড়াশোনা করছে, তার চিন্তা ভাবনা, পড়াশোনার, তার আচরণটা হচ্ছে একরকম। তো এখানেই হয়ে গেছে প্রবলেমটা।
হুম।
আমরা কেউ কাউকে খারাপ বলতেছি না, আমি বারিশা হককেও খারাপ বলছি না, তনিকেও খারাপ বলছি না, কিন্তু ওদের মধ্যে ইগো ক্ল্যাশ হয়ে গেছে, দুজনকেই নিজেরা নিজেদেরকে সেরা মনে করছে।